চলে এসেছি আবার একটা নতুনত্ব ট্রিক্স নিয়ে, যেটা প্রত্যেকটা এক্সাম JENPAS বা যে কোনো ধরনের এরকম কম্পিটিটিভ লেভেলের এক্সাম দিতে গিয়ে কিন্তু কাজে লাগবে। কি সেই ট্রিক্স? সেটা হচ্ছে আমাদের 0, 30, 45, 60, 90, এই যে সাইন 0, সাইন 30, cos 0, cos 30, এই যে ভ্যালুগুলো, এগুলো তো মনে থাকে, কিন্তু 120, 135, 150, 180 এইগুলো আমাদের মনে থাকে না। তো তার জন্য আমি একটা অসাধারণ ট্রিক্স নিয়ে চলে এসেছি। সেটা কি? সেটা হচ্ছে এই যে 90 এর যে ঘরটা আছে, এটাকে আমি কি ভেবে নেব? এটাকে আমি মিরার ভেবে নেব, ঠিক আছে, আয়না ভেবে নেব, দর্পণ। তার মানে প্রথমে আমার এই যে সাইন 0, সাইন 30, সাইন 45, সাইন 60 লেখা আছে, তাহলে মিরার মানে কি? তার মানে উল্টো করে আবার লিখে দিই আমি, দেখ সাইন 120 তাতে কি হচ্ছে √3/2, 135 এ কি হচ্ছে 1/√2, 150তে কি হচ্ছে হাফ, 180 তে 0। মানে বেসিক্যালি 60 এর ভ্যালুটা কোথায় চলে গেছে 120তে, 45 এর ভ্যালুটা চলে গেছে 135-এ, 30 এর ভ্যালুটা চলে গেছে 150তে এবং 0-র ভ্যালুটা চলে গেছে 180-তে। প্রত্যেকটার ক্ষেত্রে কসের ক্ষেত্রেও দেখ একদম, তাহলে কত হবে হাফ, মানে এটাকে যদি আমি এরকম ভাবে, মানে এরকম ভাবে যেটা লিখেছি সেটাকে আমায় এইভাবে লিখতে হবে, 120, 135, 150, 180। কি বোঝাতে পারলাম? তাহলে 1/2, 1/√2, √3/2, 1। এবং এই মাথায় রাখতে হবে কস আর সাইনের ক্ষেত্রে, কস এবং সাইনের ক্ষেত্রে এই ভ্যালুগুলো যেগুলো আছে এগুলো মাইনাসে হবে, ব্যাস that's it. তো ট্রিক্সটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে হবে। এবং যারা এই যে 0, 30, 45, 60, 90 এটা কিভাবে মাথায় রাখতে হয় পরীক্ষার হলে খাতা পেন ছাড়া, এটা কিভাবে আমি বার করে ফেলবো জাস্ট সেকেন্ডের মধ্যে, সেই ট্রিক্সটা যারা জানিস না তারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাস, আমি সেই ট্রিক্সও শিখিয়ে দেবো। আর এই ট্রিক্সগুলো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাস। আর অবশ্যই আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোরা জয়েন হয়ে যা। কি সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ? 9681262518, এই নাম্বারে তোরা যদি হোয়াটসঅ্যাপে হাই পাঠাস তাহলে কি হবে, তোদের কাছে অনেকগুলো গ্রুপের লিঙ্ক যাবে, তার মধ্যে JENPAS গ্রুপে চলে যা, কারণ এই JENPAS গ্রুপে সমস্ত পিডিএফ থেকে শুরু করে আপডেটেড নোটিফিকেশন থেকে শুরু করে সমস্ত ক্লাসের পিডিএফ সবকিছু আমি এই গ্রুপে শেয়ার করি। আর যারা যারা আমাদের ব্যাচ নিতে চাইছে, আমাদের একটা অসাধারণ ব্যাচ রয়েছে JENPAS সুশ্রুতের জন্য, সেই ব্যাচটা 1949, এই দামটাও তোদের দিতে হবে না, এর থেকেও কমে এটা হয়ে যাবে। এবং এর সাথে ইবুক থেকে শুরু করে mock test, each and everything সবকিছু আছে। ফিজিক্স কেমিস্ট্রি নিয়ে সবার সমস্যা হয়, আবারও বলছি এটা আমরা ভুল করি কি যে আমরা ভাবি যে এখানে পড়বো বা ওখানে পড়বো, কিন্তু নয়, এই ফিজিক্স কেমিস্ট্রির সমস্যা দূর করার জন্য একজনই রয়েছে, সেটা জয় স্যার, ঠিক আছে, এবং কেমিস্ট্রির জন্য ঋতিকা ম্যাম। তো অবশ্যই বারবার বলছি, ব্যাচ জয়েন করলে তোরা বুঝতে পারবি যে তফাৎটা কোথায় চলে আসছে, ঠিক আছে। তো আর দেরি না করে অবশ্যই 9681262518 এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে দে ব্যাচ নেওয়ার জন্য, বা ফোন করা মানে ফোন করে দে ব্যাচ নেওয়ার জন্য। Thank you. এরকমই দেখা হচ্ছে সুন্দর একটা অসাধারণ ট্রিক্স সহ ভিডিওতে।